সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার 24 আগস্ট 2024। আর রয়েছে আমরা দর্শক যে পাশটাতে সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু জুবাইদুল ভাইয়ের হাতে দেখছি দর্শক, এই যে এটি টানাটানি কিন্তু হচ্ছে, সম্ভবত কাস্টমার লেগে আছে, দাম দিচ্ছে।
কথা কই নাকি আমরা গরু তো
কি নিলেন না বিক্রি করতেছেন?
না ভাই, এগুলা নিচ্ছে ভাই।
ও নিচ্ছেন, আচ্ছা আচ্ছা। দর্শক এটি জুবাইদুল ভাই কিনতে চায়, এনার গরু কিনতে।
অত আমার দরকার ভাই। ভাই আমি এটা 64 বলছি,
হ্যাঁ, আর কত চাইছে?
65 চাইছে ভাই।
হয় না দাদা? সেটা কিন্তু শুনলেন দর্শক, দাম কিন্তু যেহেতু লেনদেন হচ্ছে আমরা মোটামুটি শুনলাম, কথা বললে প্রকাশ হয়ে যাবে। আসতে একটু বলি, 64 দাম দিচ্ছে কিন্তু শেষে 65 চাইছে এই বাচ্চাটি। শেষে কিন্তু টাকাও বাইর হচ্ছে, সম্ভবত দিতে চায়। গরু কিনাতে কিন্তু অনেক এক্সপার্ট, সম্ভবত একটু জোড়া দিতে চাই দর্শক। কালেকশনে কিন্তু অনেক আছে ওনার, একটু দেখাবো। এই যে আমাদের রেগুলার ভাই কিন্তু ধরে আছে।
মোর একটা কথা থই, এ ভাই শুন, দোয়া করি তোর মোর একটা কথা থই।
হয়েছে কত কত একটু বলে দেন দর্শক, লেখার জন্য কিন্তু চলে যাচ্ছে। এই যে কত দিল শেষে? 65 দিছে, ফুলফিল না একটু কম দিছে, 65। আচ্ছা হয়ে গেল কিন্তু। এই যে পায়েটা তো বড়, এটা জোড়া হলো, এক তো মানেই নেয় না, এটা তো আলাদা সংসারের লোক হয়ে গেল। দর্শক এই যে এটি কিন্তু কেনাকাটা হলো, কালেকশনে কিন্তু আছে না আরো কিছু দেখবো আমরা। দর্শক আমরা কিন্তু জুবাইদুল ভাইয়ের কালেকশনগুলো দেখছিলাম। এই যে এটি কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম, 67 দাম বলে আজকের বাজারে, শেষে ভাই 69 চাই। 69 হলে বেচা কিনা হবে, এর নিচে হবে না। বয়স কেমন আসবে ভাই এটার? 1 বছর প্লাস হবে না? 1 বছর কিন্তু প্লাস বয়স দর্শক, আর অনেকটাই বড় কিন্তু।
আর কোনটা আপনার জয়দুল ভাই? আর কোন দিক? আর এটা তো কিনা দেখলাম, এটা কত দিলেন?
এ 65 ভাই,
65। এখন কেমন চাইছেন লাভ?
7,000।
7,000, 2,000 লাভের আশায়।
জি
দর্শক এটি কিন্তু 65, আপনাদের কিছুক্ষণ আগে আমরা কিনা দেখেছি, এখন শেষে 67 চাই। বাইরে কিন্তু আরও একটা কালেকশন আছে এই পাশে, এটা আপনার
না, এই দুটো ভাই,
এখানকার দুইটা না?
এই দুটো
এই দুটি কিন্তু বাইরের কালেকশন দর্শক। এগুলা কিন্তু 6 মাস প্লাস, পার্সেন্টে কিন্তু বেশ ভালো। এগুলা কেমন চাও আপনার?
ভাই 1,16,000 চাইছি ভাই।
1,16,000। আর বলে কেমন কাস্টমার?
কাস্টমার 7-8 বলে ভাই।
7-8 পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে।
জি 12,000 চাইছি লাস্টে।
আপনাদের আশা বেচা কিনা শেষে 12।
জি ভাই, গরু ভালো আছে ভাই, গরু বাম্পার গরু,
এটা তো একটু, এটা তো ঝুল ভালো, কিন্তু নাভি তো একটু শর্ট।
লাভই শর্ট হলেও গরু ভালো আছে।
গরু ভালো আছে,
এই লাল টিকটিসে গরু।
কালার ভালো, ঝুলও বেশ ভালো।
হ্যাঁ
আর এটা একটু নাভি বড় ছিল দর্শক, এটা এটা কিন্তু পার্সেন্টে ভালো ছিল।
হ্যাঁ, 100 বাচ্চা, এটা 100 বাচ্চা।
এই ধরনের বাচ্চার তো কালেকশন থাকে আপনার কাছে সবসময়।
জি ভাই,
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01755721843।
01755721843। দর্শক মোটামুটি চারটাই কালেকশন ছিল, চারটাই কালেকশন ছিল ভাইয়ের। একটু দেখালাম আপনাদের, দামের ধারণা দিলাম কেমন দরে বেচা কেনা করতে চাই। আর বাজারের কি অবস্থা আজকে গতিমতি?
মানে বেচা কিনা তো এখন একটা করি নাই না।
এখনো শুরু হয়নি, কালেকশন তো হচ্ছে আপনারও।
জি ভাই, কালেকশন হইতে আছে, কিনতে আছে, এখনো কিনবো আরো।
আর বাচ্চা তো বেশি মনে হচ্ছে আজকে বাজারে,
হ্যাঁ, পার্টি কম।
পাটি কম বাচ্চা বেশি। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি
বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
ভাই। বেচা কিনা এখনো এই তিনটের মধ্যে একটাও বেচতে পারিনি ভাই।
কাস্টমার তো একটু বোঝা যায় না, এখনো তো বেচা কিনা শুরু, কিন্তু দাম কম দিচ্ছে।
যায় কাস্টমার আছে,
দর্শক ভাইয়ের হাতে কিন্তু তিনটা রয়েছে, একটু দেখে আপনাদের। ওটা আপনার না? এদের কি জোড়া চাইছিলেন না সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছি।
ছোট বড় আছে তো।
হ্যাঁ ভাই, ওটা চাচ্ছি 66 ভাই,
ওই পাশেটা কেমন চাইছেন? আর বেচা কিনা
60 61 হলে দিব ভাই।
60-এর উপর যাইতে হবে। আর এটা কেমন চাইছেন?
এটা দাম চাচ্ছি 55 ভাই।
55। এটা কি 50-এর উপর বেচা কিনা?
হ্যাঁ 50 হলে দেওয়া যাবে।
50 হলে দেওয়া যাচ্ছে দর্শক এই বাচ্চাটি। এগুলো মোটামুটি 5 মাস বয়স হবে।
হ্যাঁ 5 মাস।
শেষে ভাইয়ের হাতে আর একটা ছিল, এটা মোটামুটি 5 মাস বয়সের ষাঁড় বাচ্চা দর্শক। এটা কেমন হলে দেওয়া যায় ভাই আজকের বাজারে?
ওটা চা দাম 55 ভাই।
55 চাওয়া দাম, 50-এর ভিতর বেচা কিনা। তার মানে এটা এবং এটা জোড়া হচ্ছে তো দর্শক। এই দুটা কিন্তু একই কাটাগরির বাচ্চা, এগুলো কিন্তু 50-এর ভিতরে হলে বেচা কিনা হবে। আর এটা একটু সাইজে বড় দর্শক, যার ফলে দামটা একটু কিন্তু বেশি, 60-61-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে আজকের বাজারে। ভাই ভালো আছেন? ভালো আছেন তো? ছোট থেকে বড় আসলেন দর্শক। ব্যবসা বাণিজ্য ছোট করে ব্যবসা হচ্ছে না, না কালেকশনই করলেন হঠাৎ করে বড়। এটা কেমন হলে বেচা কিনা হবে আজকে?
কোনটা?
এই যে পাশে চকড়া ভালোটা
75,
এত বেশি বেচা কিনা কেমন?
60, 65 সাড়া বেচা যাবে।
60-65-র নিচে দেওয়া যাবে না। আর এইটা মোটামুটি এটা একটু বড় দর্শক, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে ওটাই ভালো ছিল। এটা কিন্তু 70-এর ভিতরে বেচা কিনা করতে চাই। এগুলো মোটামুটি 8 মাস বয়স হবে, পাশেরটা 6 মাস প্লাস হবে দর্শক। এটি 60-এর উপর। আর এই পাশে একটা সাদা শাহিওয়াল দেখি আমরা, আমাদের এই বড় ভাইয়ের কালেকশন। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কি অবস্থা ভাই আজকে?
বাজার খুবই খারাপ ভাই,
খুবই খারাপ, পাটিপত্র কম বোঝা যাচ্ছে না। এটা কেমন চাওয়া ছিল আজকে আপনাদের? এটা দেখছিলাম দর্শক 57 চাওয়া দাম। দাম দিচ্ছে কেমন ভাই?
50-52।
দামই বলে না, 50, 52।
50-52।
আর আপনাদের আশা মোটামুটি
56।
56-এর ভিতর। দর্শক বেচা কিনা কিন্তু 56-এর ভিতর হলে হবে। আর পুরোটাই কিন্তু সাদা শাহিওয়াল দর্শক। হ্যাঁ, বাচ্চার পার্সেন্ট ভালো আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা তো কম, স্লো, কাস্টমার কম না দর্শক? বরাবরের মতো কিন্তু চাচার হাতে ভালো ভালো ষাঁড় বাচ্চা আছে, আর ভালো ভালো বাচ্চার কিন্তু কালেকশন থাকে। এটা জোড়া কেমন চাইছিলেন কাকা? 1,15,000। আর কাস্টমার কেমন দাম দেয় দুটা মিলিয়ে?
5,000 সামান 2,000
1,02,000, 5,000 সামান্য বলে। আর আপনাদের চাওয়া শেষ কত বেচা কিনা?
বেচারা 7,500।
7-8 হাজারের ভিতর। দর্শক বেচা কিনা কিন্তু 7 থেকে 8 হাজারের ভিতর করতে চায়। দাম সমান থেকে 5,000 পর্যন্ত কাস্টমার আছে দর্শক। দুটাই কিন্তু পার্সেন্টের বাচ্চা এবং এগুলো কিন্তু বয়স বেশি হবে না, 4 মাস 5 মাস করে বয়স আসবে। লালটার একটু বয়স বেশি হবে দর্শক, এটা 5 মাস হবে। পার্সেন্টে দুটাই ভালো। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার আপনার?
ভাই বেচা কিনে দুইটা আনছিলাম, একটা দিছে আর একটা আছে ভাই।
একটা দিলেন একটা আছে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার একটু হালকা কমে ভাই।
একটু স্লো না? এটা কেমন চাইছিলেন? লোড তো ভালো
এটা বাচ্চা চাইছিলাম 75,
দর্শক, শরীরে কিন্তু মাংস আছে আর গঠনও বেশ ভালো, পার্সেন্টও ভালো আছে। 75 চাওয়া দাম। সর্বোচ্চ কত বলছে আজকে কাস্টমার?
62, 63,
65, 63। কেমন হলে দেওয়া যায় এটা মোটামুটি?
65 পার হইতে হবে।
65 একটু উপরে যাইতে হবে দর্শক। 65 প্লাস কিন্তু চাওয়া। বাচ্চার বয়স 7 মাস হবে দর্শক, 6 থেকে 7 মাস বয়সের কিন্তু। আর খাবার দাবার কিন্তু ভালো গেছে, শরীরের মাংস আছে। এটি আমদানি কিন্তু যথেষ্ট ভালো ছিল দর্শক আজকে। আর সুন্দর সুন্দর বাচ্চার কিন্তু কালেকশন আছে হাটে। মোটামুটি এই সাইডটাতে শাহিওয়াল জাতের বাচ্চাগুলি বেচা কিনা হয়। একটু ধারণা দিলাম আপনাদের কেমন দরে বেচা কিনা হলো। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।